নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি মিষ্টি, হ্যাশট্যাগ আমরা সকলে আজকের বিষয়ে কথা বলবার জন্য তোমাদের কাছে চলে এলাম। তো পাশের বাড়িতে কাজ হচ্ছে, তো ভীষণ আওয়াজ আসছে, আজকে খুবই হয়তো প্রবলেম হবে। তো যাই হোক, তার মধ্যে একটু চেষ্টা করছি। তো গরমে তো দেখো একদম কি বলবো আর, একদম হাঁসফাঁস অবস্থা। তো যাই হোক, আজকে আমাদের বিষয় দিয়েছে হচ্ছে আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের খুব কাছের মানুষ, আমাদের শ্রদ্ধেয় আমাদের রুনাদি। তো রুনাদি আজকে আমাদেরকে যে বিষয়টা দিয়েছেন সেটা হচ্ছে যে বয়স অনুযায়ী সম্বোধন করা উচিত, আর কাউকে সম্বোধন করার আগে একটু বয়সের মানে খেয়ালটা করে তারপর কাউকে সম্বোধন করা উচিত। তো অবশ্যই আমরা তো ছোটোবেলা থেকে শিখেছি যে বয়স অনুযায়ী সম্বোধন করা। যারা বয়সে বড় তাদের একরকম নামে আমরা ডাকি, যারা ছোট তাদেরকে একরকম নামে ডাকি। কিন্তু এই যে ব্যাপারটা কিছু কিছু ক্ষেত্রে এরকম হয় যে, বা কিছু মানুষ এরকম থাকেন যে যাদের হয় না যে যারা <laughs> মানে এমন একটা মানে তাদের একটা এরকম একটা ভাব থাকে যে তারা তারাই সব থেকে ছোটো আর সবাই তাদের থেকে বড়, তো তারা সেই হিসাবে সম্বোধন করেন আর কি। আমি এরকম কিছু মানুষকে জানি যারা নিজেদের বয়সের থেকে ছোট মানে কাউকে দিদি বলে ডাকছে বা কাকিমা বলে ডাকছে, মানে এরকম ধরনের অদ্ভুত অদ্ভুত নামে ডাকে। তো তবে আমার যেটা মনে হয় যে ডাকে কি আসে যায়, আসলে হচ্ছে রেসপেক্ট। আমরা কাউকে রেসপেক্ট করছি কিনা সেটাই হচ্ছে দেখার। অনেকে আবার অনেক সময় হয় না যে হয়তো প্রথম দেখা হয়েছে, বয়সটা তো সবসময় বোঝা যায় না, সেই হিসাবে হয়তো অনেকে মানে কিছু একটা বড়দের হিসাবে সম্বোধন করে। তো এই জিনিসগুলো হয়। আমার যেরকম যেটা হয়, আমি মানে খুব একটা আপনি বলে উঠতে পারি না কাউকে, আমার মুখ থেকে তুমি বেরিয়ে যায়। তবে এটা ভীষণ একটা খারাপ জিনিস, মানে আপনি তো অবশ্যই বলা উচিত। তো আমার যেটা হয় যে আমি প্রথমে বলার চেষ্টা করি, তারপর যখন আমার মুখ থেকে বেরিয়ে যায় তখন আমি বলেও দিই যে <laughs> মানে এটা আমার একটা মানে ব্যাড হ্যাবিটের মধ্যে পড়ে। তো যাই হোক, সব ক্ষেত্রে তো সেরকম হয় না। যখন কোনো মানুষকে মনে হয় যে একটুখানি মানে নিজের বা কাছের যখন মনে হয় তখনই তুমিটা ডাকা যেতেই পারে। তবে বড়দেরকে একটা রেসপেক্ট করা বা তাদেরকে আপনি বলা এটা অবশ্যই উচিত। তো যাই হোক, এই জিনিসটা অনেক ক্ষেত্রে হয়। মানে আমার যখন মানে আমার যখন অনেকখানি আরও কম বয়স ছিল, মানে যখন আমি কাকিমা হওয়ার মতো বয়স আমার হয়তো হয়নি, <laughs> তখন আমাকে অনেকে কাকিমা বলে ডেকেছে। তাই তো ঠিক আছে, এটা নিয়ে কোনো কিছু অসুবিধা নেই। <laughs> তো তখন মনে হতো বাবা কাকিমা হয়ে গেলাম এরকম একটা। তো যাই হোক, বয়স তো আর থেমে থাকে না, বয়স তো আস্তে আস্তে বাড়বেই, সেটা প্রত্যেকেরই। তো সেই জন্যে আমাদের যদি আমরা যদি মানে যারা আমাদের ছোট তাদেরকে সেই হিসাবে সম্বোধন করি, বা যারা বড় তাদেরকে সেই হিসাবে সম্বোধন করি, এবার আমার থেকে যে ছোট তাকে যদি আমি দিদি বলি বা মাসিমা বলি, সেটা একটা সত্যি তার তো ভালো লাগার কথা নয়।
তো এক দুবার বোঝাই যায় মোটামুটি কে ছোটো কে বড়, বা একটুখানি আন্দাজ করা যায়, মানে একদম প্রথমেই আন্দাজ করা না গেলেও আন্দাজ করা যায়। তো সেই জন্যে এটা আর কি এরকম কিছু কিছু ক্ষেত্রে হয়। বা অনেকে আবার হয়তো এটাও ভাবে যে মানে কি বলবো, তো মানে যদি কিছু সে মাইন্ড করে সেই কারণেও হয়তো সে একটু মানে বড়দের মতো করে সম্বোধন করে, সেটাও অনেক সময় হয়। যেরকম অফিসে অনেক সময় হয় যে হয়তো বয়সে ছোট কিন্তু তার ডেজিগনেশনটা হয়তো উপরে, তো সেই জন্য তখন তাকে হয়তো মানে দাদা বলতে হয় বা স্যার বলতে হয়, বা যে যেরকমভাবে সম্বোধন করেন ম্যাম বলতে হয়, এরকম অনেক ক্ষেত্রে হয়। প্রফেশনাল লাইফে এই জিনিসগুলো কিন্তু হয় যে আমার থেকে হয়তো বয়সে যে ছোট সে হয়তো আমার উপরে আছে, তো অটোমেটিক্যালি তাকে তখন সেইভাবেই অ্যাড্রেস আমাদেরকে করতে হবে। তখন তো আর বয়সটা ম্যাটার করে না, তখন তার পোস্টটা সেটাই ম্যাটার করে। তো সেই ক্ষেত্রে যেটা আমার যেটা মনে হয় যে যে যেরকমভাবেই যাকে ডাকুক না কেন বয়সের হিসাবে সম্বোধন অবশ্যই করা উচিত। বা কাউকে ডাকার সময় আমার থেকে কেউ ছোট, আমি হয়তো তাকে কাকু বললাম, তো সেটা তো মোটেই ভালো লাগবে না। অনেক এরকম আছে যে হয়তো কোনো দোকানে গেছে, তার থেকে হয়তো বোঝা যাচ্ছে যে তিনি ছোট, কিন্তু তবু হয়তো তাকে বলছেন কাকু। তো সেটা একটা মানে কি বলবো, একটা হাস্যকর ব্যাপার হয়ে যায় মাঝে মাঝে। তো তবুও যেটা বলার যে রেসপেক্টটাই হচ্ছে আসল। যে যাকে যেরকমভাবেই ডাকুন না কেন, সে নিজেকে ছোট মানে দেখি যদি তার থেকে ছোট কাউকে যদি তিনি বড় হিসাবেও অ্যাড্রেস করেন তাও ঠিক আছে, কিন্তু রেসপেক্ট হচ্ছে আসল। আমরা মানুষকে কতটা রেসপেক্ট করছি বা আমাদের হাবে ভাবে বা আমাদের অ্যাটিটিউডে কতটা রেসপেক্ট আমরা মানে কতটা রেসপেক্ট বোঝা যাচ্ছে সেটাই হচ্ছে আসল। কাউকে অসম্মান করা নয়, কাউকে অসম্মান না করলেই হলো আর কি। কারণ প্রত্যেকে মানে প্রত্যেকেই নিজেদের মতো করে সম্মান ডিজার্ভ করেন। তো সেই কারণে যাকে যে নামেই ডাকা হোক না কেন তাকে যেন প্রপার যে রেসপেক্টটা সেই জায়গায় রাখা হয় বা তাকে যেন রেসপেক্ট করা হয়, এটাই। আর আমাদের যারা বাচ্চারা তাদেরকেও সেরকমভাবে শেখানো উচিত এই জিনিসগুলো, কারণ এগুলো তো আমাদের ছোটরা আমাদের দেখেই শিখবে। তো সেই কারণে ছোট বড় সকলেই তো একটা রেসপেক্টের জায়গা মানে রাখেন। তো সেই জন্যে টাকা যেরকমভাবেই হোক না কেন সম্মানটা যেন সেখানে থাকে, কেউ যেন অসম্মানিত না বোধ করেন যে আমাদের এই ডাকার কারণে বা আমরা কাকে কীভাবে সম্বোধন করছি, সেইখানে যেন কারোর সম্মানহানি যেন না হয়। তো এরকম আর কি। আজ যেরকম দিদিভাই বলছিলেন দিদিভাই ভিডিওতে যে দিদিভাইয়ের মেয়ে মাম্মাম সে একজনকে অ্যাড্রেস করেছিলেন আন্টি বলে, মানে সে তার মায়ের বয়সী, কিন্তু সেটা তার পছন্দ হয়নি। তো এইরকম যদি কেউ এরকম বলে দেয় যে না আমাকে তুমি এটা বলবে না, আমাকে তুমি ওই বলে ডাকবে, তো ঠিক আছে, সেটাই ঠিক আছে।
যে যেটা পছন্দ করে আর কি, বা যে যেরকমভাবে খুশি থাকে। তো এই তো আমার ওটাই মনে হয় যে রেসপেক্টটাই হচ্ছে আসল, যাকে যেভাবেই ডাকা হোক না কেন রেসপেক্টটা হচ্ছে আসল। আমার ছেলে যেরকম তার মাসিকে মানে আমার বোনকে ওরা তুই তুই করে কথা বলে, তো কখনো কখনো নাম ধরেও ডাকে, কখনো মামুনিও বলে, আবার তুই তুই করেই বলে। মানে তুমি ওর মুখে তুমি শোনাটা, আমার বোন বলে যে ওর মুখে তুমি শুনতে ওর ভালো লাগে না। প্রথম থেকেই ছোটো থেকে যেহেতু আমি ওকে তুই তুই করে ডাকতাম আমার বোনকে, তো ওরকমভাবে ও শিখেছে, ও তুই তুই করেই বলে, ওটাই একটা অভ্যাস হয়ে গেছে। তো ওকে আমি পরে অনেক এটা শেখানোর চেষ্টা করছি, কিন্তু আমার বোনই বলে যে না আমার ওর মুখে আমার এটা শুনতেই ভালো লাগে। তো এইরকম, কিন্তু ওই রেসপেক্টের জায়গাটা যেন ঠিক থাকে বা সেই জায়গাটা সবসময় মেনটেন করা দরকার। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমি এরকমভাবেই বললাম, সোনাদি তুমি শুনলে বলো, আর তোমরা সকলে শুনে জানিও। তো আজকের মতো এতটুকুই রইলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তী কোনো বিষয়ে, ততক্ষণের মতো বাই, তোমরা সবাই খুব ভালো থেকো।